তান্ডবের শুটিং স্পটে ঘটে গেল এক হৃদয় বিতরক ঘটনা। মূলত কিভাবে এমনটা হলো বলছে সব বিস্তারিত। রাজশাহীতে চলছিল tandav সিনেমার শুটিং। ছবিটির শুটিং চলাকালীন সময় মনির হোসেন নামের এক স্টান্টম্যানের মৃত্যু হয়। পরিচালক রায়হান রাফি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, শট দেওয়ার পর তিনি সুস্থ ছিলেন, সবার সঙ্গে গল্পও করছিলেন। হঠাৎ করে 2-1 ঘন্টা পর তার শরীর খারাপ করে। তারপর হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। রাজশাহী নগরীর হাইটেক পার্কে সেট বানিয়ে tandav সিনেমার শুটিং চলছিল। সেখানেই মনির হোসেন অসুস্থ বোধ মনে করেন বলে জানিয়েছেন কলাকুশলীরা। রাফি বলেন, সকালের দিকেই মনির স্ট্রোক করেছিল, কিন্তু কাউকে বুঝতে দেয়নি। অসুস্থ বা খারাপ লাগার কথাও কাউকে বলেনি। অল্প বয়সে তার এমন মৃত্যু আমাদের জন্য কষ্টকর। আমরা তার মরদেহ তার পরিবারের কাছে পাঠিয়েছি। আমরা চেষ্টা করব তার পরিবারের পাশে থাকার। একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে এগিয়ে যাবে tandav সিনেমার গল্প। আপাতত প্রযোজনা প্রতিষ্ঠান থেকে এমনটাই জানা গেছে।